হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকেও কিন্তু আমি এক জায়গায় চলে যাচ্ছি, তো সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। অবশ্য এই যা গরম পড়েছে তাতে না কোথাও যেতে ইচ্ছা হয় না। আমার বোন আবার সব সময় ঘুরতে ভালোবাসে, সেটা শীত হোক, গরম হোক, বর্ষা হোক। ওকে যদি কোথাও বলো যে চলো ঘুরে আসি, ও কিন্তু এক পায়ে খাড়া। আমি আবার তেমন না, আমার আবার মুডের উপর ডিপেন্ড করে, ওয়েদারের উপর ডিপেন্ড করে। বাইরে দেখছো তো কি রোদ্দুর, যখন তখন ফ্রাই হয়ে যাব। আকাশটা কিন্তু দারুণ লাগছিল দেখতে, তাই না? মনে হচ্ছে বসন্তকাল। কলকাতার রাস্তায় বেরোলেই কেমন ভালো লাগে, তাই না? পাশে এত বড় বড় বিল্ডিং, সুন্দর ভিউ। পরপর এই সুপারি গাছগুলো কি সুন্দর লাগছিল। এটাকে তো সুপারি গাছ বলে, তাই না? আমি জানি না, আমার তো মনে হলো সুপারি গাছ, ওই জন্যই বললাম। একটা মেন কথা শোনো, এই যে টোটোটা আমরা যাচ্ছিলাম, এই টোটোটা হচ্ছে বোনদের পাড়াতেই। তো ভাই ওটাকে বলে রেখেছিল, তো উনি এসেছিল। টোটোটা এত বাজে চলছিল কি বলবো, মানে রীতিমতন কোনো ভিডিও করা যাচ্ছে না। এই যে কাঁপছে, অল টাইম কাঁপছে। প্লেন রাস্তায়, তার মধ্যে মনে হচ্ছে কি কোনো গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে টোটো, এরকম একটা ফিল হচ্ছে। প্রবলেম ছিল টোটোটার পেছনের চাকায়, যে কারণে টোটোটা ভীষণ কাঁপছিল, আপ ডাউন করছিল, আর আমাদের গা হাত পা তো খুব ব্যথা হয়ে গেছিলো। ফেরার সময়ও ওনার সাথে যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু ইচ্ছা করে আমরা ফোন করে ডাকিনি। আর ফেরার সময় আমরা যে অটোটায় গেছিলাম, তারপরে টোটোটায় গেছিলাম, তো সেইগুলোতে না এরকম কিচ্ছু হয়নি, বেশ সুন্দর সমান রাস্তায় চলছিল। তো যাওয়ার সময় আমরা বলছিলাম যে ওটাতে করে না আসলে বেটার ছিল। যাই হোক, আমরা কাছাকাছি চলে এসেছি। আরও একটা হনুমান মূর্তি গেল, ওটা ইকো পার্কের পাশেই। আমরা বলতে বলতে নেমেও গেছি। তারপর আমরা ভেতরের দিকে চলে গেলাম। আর এটা না বড় ক্রিকেট খেলার মাঠ। আমি আগে কখনো আসিনি, অনেকবার আসবো আসবো করে বন্ধু বান্ধবীদের সাথে, কিন্তু আসাই হয়নি। এই ফার্স্ট টাইম আসলাম। প্রথমে ঢুকেই বেশ ভালোই লাগছিল। তো সামনে তো অনেক কিছু দেখারই আছে, এখানে তেমন কিছুই নেই। তো আমরা চলে যাচ্ছিলাম সামনের দিকে। এই সাইডটা না প্রচুর গাছ, আর এত গাছ, সবুজ পরিবেশ আমার খুব পছন্দের। যাই হোক, তোমাদের বলেই দিই, এটা কিন্তু ইকো পার্ক। অবশ্য তোমরা বুঝেই গেছো, রোদ্দুরটা কম হলে ভালোই হতো, এত রোদ্দুর নেওয়া যাচ্ছিল না। গরমের সময় একটা সুবিধা আছে, কিসের বলো তো? কারণ ভিড় কম থাকে। শীতে যেমন প্রচুর ভিড় থাকে, তখন পিকনিক টাইম, আর প্রচুর লোক আসে। আর গরমে অত কেউ আসে না, খুব ফাঁকা ফাঁকা জায়গা। আর আমার বেশি ভিড় পছন্দ না, ফাঁকা জায়গাটা বেশি পছন্দ করি। এইখানে কিন্তু আমি, বোন, ভাই আর সুস্মিতা গেছিলাম চারজনে। ওখানে গিয়ে তো খুব মিস করছিলাম গৌরবকে, বিশেষ করে ভাই গৌরবকে খুব মিস করছিল। বারবার ভাইয়ের মুখে একটা কথা, গৌরব আসলে ভালো হতো। কিন্তু ওর যেহেতু পরীক্ষা শুরু হয়েছিল একদিন পরেই, যে কারণে ওকে আর আনা হয়নি। আমাদের পরে আবার আসার ইচ্ছা আছে, আর তখন আসলে অবশ্যই গৌরবকে নিয়ে আসবো। তারপরে আমরা এই মেন গেট থেকে ঢুকে চলে গেলাম ভেতরের দিকে। এখানে ওয়াশরুমে গেলে 3 টাকা নেয়, আর ড্রেস চেঞ্জ করতে গেলে নেয় 20 টাকা, কিন্তু একটা জায়গাতেই। আমি তো রিম্পাকে মজা করে বলছি, চল রিম্পা আমরাও এখানে একটা ওয়াশরুম খুলে বসি, কিন্তু 50% অফ দেবো। ওরা 20 টাকা করে নেয়, আমি দেবো 10 টাকা করে, তাহলে আমাদের ক্লায়েন্ট বেশি হবে। পেছনের ওই ছেলেগুলো মনে হয় ভিডিও শ্যুট করবে, যার জন্য ওরা একই রকম ড্রেস আপ পরে এসেছিলো। যাই হোক, আমার তো প্রথমবার এসে এখানে খুব ভালো লাগছিল। তারপরে রিম্পা ড্রেস চেঞ্জ করে চলে আসলো। ও বাড়ির থেকে কুর্তি পরে এসেছিলো, চাইলেও বাড়ির থেকে টপ পরে আসতো, কিন্তু যতই হোক বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকে, বিশেষ করে ওর শ্বশুর মশাই, যতই হোক যদি দেখে বৌমা টপ জিন্স পরে বাড়ির থেকে বেরোচ্ছে, তো নিজেদের একটা খারাপ দেখায় না। আর যার সম্মান তার কাছে, ও সম্মান করলেও ভালোবাসাটাও পাবে না। আর রিম্পা দেখেছি কখনো এগুলো বায়নাও করে না যে বাড়ি থেকে আমি জিন্স টপ পরে যাব, ওই জন্য সাথে করে নিয়ে এসেছিলো, তারপর এখান থেকে চেঞ্জ করে নিয়েছিল। আর এই দেখো, আমরা কিন্তু পিরামিডের ভেতরে চলে এসেছি। এর ভেতরে এত গরম ছিল, মুখ দেখলেই বুঝতে পারছো, পুরো তেল তেল ঘামে ভিজে গেছি, গা হাত পা প্রচুর গরম। তাড়াতাড়ি চলে এসেছি, না হলে ওর ভেতরে নিজেরাই লাশ হয়ে যেতাম। ওর ভেতরে গরম থেকে বেরিয়ে ঝর্ণা দেখে তো মনে হচ্ছে একটু স্নান করলে খুব ভালো হতো। আর সত্যি কথা, গরমের ভেতরে না কোনো পুকুর জল দেখলেই মনে হয় স্নান করতে। আর একটা ঘটনা বলি, এখানে এসে কিন্তু সঞ্জয় বাগচি, সঞ্জয় দার সাথে দেখা হয়ে গেছিলো। ওনারা তাজমহলের ওপরে উঠে ভিডিও শ্যুট করছিল, আর তখন ভাই আমাকে বলল, দিদি ওই দেখো সঞ্জয় দা। তারপরে সঞ্জয় দার কাছে গিয়ে একটু কথা বললাম, ফটো তুললাম, একটা রিলসও বানালাম। তো যাই হোক, ওনারা খুব ভালো মানুষ, অনেক ফলোয়ার্স ওনাদের, তো কোনো ঘ্যামই ছিল না, বেশ ভালোই করে কথা বললো। ইকো পার্কে কিন্তু দেখার মতন প্রচুর জিনিস আছে, আমরা অনেক জিনিস দেখিনি, কারণ আমরা আরেকটা জায়গায় এখান থেকে যাব। এডিট করতে বসে দেখলাম হঠাৎ এই ভিউটা এত সুন্দর লাগছিল যে ওটা আমি ফ্রিজ আপ করে দিলাম। যাই হোক, আজকে যেগুলো দেখতে পাইনি, তো নেক্সট বার এসে সবগুলো দেখার চেষ্টা করব। আর তখন শুধু এখানে আসার জন্যই আসবো, অন্য কোথাও যাব না। তো এর ভেতর থেকে আমরা বাইরে বেরিয়ে গেলাম গেট থেকে। যখন আমরা বেরিয়েছি তখন কিন্তু প্রায় সন্ধ্যার কাছাকাছি, মানে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হচ্ছে। তো বুঝতে পারছিলাম না যেখানে আমরা যাব ঠিকঠাকভাবে দেখতে পাবো কি না। তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় গেলাম। আর বেরোনোর সময় পৃথিবীর ভাইরাল ব্যক্তির সাথে দেখা করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। সবাইকে টাটা, বাই বাই।